নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে শিলিগুড়ির বৈকুণ্ঠপুর ফরেস্টের যে বনদুর্গা, ঐতিহাসিক এই বনদুর্গা আজ আমরা পরিক্রমা করতে এসেছি, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর জন্য আমরা লাইভ দিতে পারি নাই। বিএনএন টিভিতে আপনাদের সকলের স্বাগত। আমি আমার সহযোগী কানাইয়া ঠাকুরকে বলবো একটুখানি সম্পূর্ণ মন্দির প্রাঙ্গণটা দেখানোর জন্য, ঠিক আছে, দেখানোর জন্য। এবং পরবর্তীতে আমরা যে এখনো হাজার হাজার লোকের লাইন রয়েছে সেটা দেখানোর জন্য। সুপ্রিয় দর্শক, আমরা স্থানীয় যে পুণ্যার্থীরা রয়েছেন বর্তমান, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। নমস্কার, বিএনএন টিভিতে স্বাগত। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এনজিপি ভক্তিনগর থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম সবিতা দাস।
কেমন লাগলো যে এত অসংখ্য ভিড় এখনো পর্যন্ত?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমার ফ্যামিলি আসছি, আমার শাশুড়ি, আমার বড় ছেলে, ননদ, ভাস্তি, আমার মা।
প্রতি বছর আসেন আপনারা?
প্রতি প্রতি বছর আসি না, মানে আসি আসি।
তো আজকের এই যে তিনটার মধ্যে বন্ধ হয়ে যাবে সেই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়ে মানে খুবই মানে হ্যাঁ হ্যাঁ মানে তাড়াতাড়ি আসার জন্য মানে প্রস্তুত হচ্ছি যে তিনটা থেকে বন্ধ হয়ে যাবে, সেজন্য তাড়াতাড়ি আসছি।
আর একটু সময় পেলে ভালো হতো। ধন্যবাদ, ভালো থাকবেন। স্থানীয় যে সকল পুণ্যার্থীরা এসেছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কখন এসেছেন আপনারা?
এই তো দু ঘন্টা হলো।
কেমন লাগছে যে আর এই তিনটার মধ্যে বন্ধ হয়ে যাবে, যদি এটা আরো একটু দীর্ঘ সময় করা হতো তাহলে ভালো হতো কি?
খুব ভালো লাগছে, হ্যাঁ বেশি ভালো লাগছে।
কোথায় বাড়ি আপনার?
পূর্ব হাতিরাঙা, পূর্ব হাতিরাঙা,
হ্যাঁ, পূর্ব হাতিয়াডাঙ্গা। আপনার শুভ নাম?
শ্যামা প্রামাণিক।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এই বনদুর্গার যে কমিটি রয়েছে কমিটির প্রধান আধিকারিকদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। নমস্কার রাজুদা, বিএনএন টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার।
কি বলবেন এবারের এই পূজা সম্বন্ধে?
সবার প্রথমে তো আপনাদের শুভেচ্ছা জানাই যে আপনারা এতদূর এখানে এতদূর এখানে এসেছেন এই বৈকুণ্ঠপুর ফরেস্টের দিল্লি বিটা চাঁদের খালে শ্রী শ্রী মা বনদুর্গা মন্দিরে। এবং আপনারা জানেন এটা একটা ঐতিহ্যবাহী মন্দির এবং এখানে যে যে মা পূজিত হন দেবী চৌধুরী দেবী চৌধুরী ভবানী আস্থানা হিসাবে আমরা জানতাম। এখানে যে মা পূজিত হয় তাকে আমরা বনদুর্গা পূজায় পূজিত করি। এবং এই বন অঞ্চলের পার্শ্ববর্তী এলাকার যেসব মানুষ ছিলেন তারা ঠুনঠুনিয়া মার নামে পূজাটা করে আসতো। পরবর্তীতে পঁয়তাল্লিশ বছর আগে একটা কমিটি হয়, সে কমিটিগতভাবে এই পূজাটা পরিচালনা হচ্ছে।
এবার এবার তো অসংখ্য মানুষ এসছে এবং অনেকে বললেন যে আরেকটু সময় পেলে খুব ভালো হতো, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, একদম সঠিক কথাই বলেছে ওনারা। বহুত দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, উত্তরবঙ্গ সাথে সাথে আসাম, দক্ষিণবঙ্গ, তো পরিস্থিতি আপনারা সবাই জানেন যে লকডাউন ছিল, সে সময় আমরা দিনের বেলায় পূজার আয়োজন করি। পরবর্তীতে বন দপ্তর আর রাতের পূজার পারমিশন আমাদের দেয় না। পরবর্তী বিগত দু বছর ধরে আবার আমরা রাতে পূজাটা করি, কিন্তু কিছু বিধিনিষেধ জারি করে সেখানে, সেই বিধিনিষেধ মেনেই আমরা পূজাটা করছি।
এবং পূর্ণিমার পূর্ণ লগ্নে যে সকল ভক্তরা আসছেন, আপার মোস্ট শিলিগুড়ি সাব ডিভিশন এরিয়া যারা এসেছেন, জলপাইগুড়ি থেকে এসেছেন, প্রত্যেক ভক্তদের কি বলবেন, কি বার্তা দিবেন?
মায়ের কাছে কামনা করি তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আশা করতে পারি। আগামীতে যেন এই সকল ভক্তদের নিয়ে আরো যেন ভালো করে পূজা করতে পারি, তারা যেন আশীর্বাদ করে বনদুর্গা পূজা কমিটিকে।
কমিটির নাম?
শ্রীশ্রীমা বনদুর্গা পূজা কমিটি।
আপনার শুভ নাম?
রাজু শাহ, বনদুর্গা পূজা কমিটির সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ কমিটি এবং আগত সকল এই পুণ্যার্থীদেরকে। বনদুর্গা প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি, শুধুমাত্র নেটওয়ার্ক ইস্যুর জন্য আমরা লাইভ দেখাতে পারলাম না। অতি অবশ্যই আবারও আমরা আগামী দিন আগামী বছর এখানে আসার চেষ্টা করব। আমার সহযোগী কানাইয়া ঠাকুরের সঙ্গে B N N T V reporting Mananda Mondal. অবশ্যই আটশো সত্তর নম্বর একাত্তর নম্বর চ্যানেল হেতে হেতে দেখবেন, বিএনএন টিভি হিন্দি পেজে পাবেন, পাশাপাশি বিএনএন বাংলায় পাবেন এবং আমাদের আরো একটি পেজ আছে, যদিও বিএনএন এর সঙ্গে আছি তাই সেই পেজটির নাম বলবো না, সে তাতেও আপনারা বনদুর্গা দেখতে পারবেন। আমার সহযোগী বলবো ইতিমধ্যে যে সমস্ত ভক্তরা রয়েছে একবার দেখানোর জন্য। নমস্কার।